হালো ভালো কইরা সাজাউলো, বেহেলার আজকে বিয়ালো খুশি তেমন বড়েলো। ভালো ভালো বেহেলার আজকে বিয়ালো টাঙ্গাইলার শাড়ি দিয়ালো, বেহেলার আজকে বিয়ালো দাসী দুজন নাচেলো, বেহেলার আজকে বিয়ালো হাতের শাখা দিয়ালো, বেহেলার আজকে বিয়ালো নাকের ফুল দিয়ালো, বেহেলার আজকে বিয়ালো সুন্দর কইরা সাজাউলো, বেহেলার আজকে বিয়ালো কতই লোকে দেখেলো, বেহেলার আজকে বিয়ালো গলায় হার দিয়ালো। ভালো ভালো হে বেহেলার আজকে বিয়ালো সুন্দর কইরা সাজাউলো, ও দিদি হেলিয়া নাচেল, দিদি হেলিয়া দুলিয়া নাচেল, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেল, দিদি দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
হ্যাঁ মা সখী, মা সখী, কি
জি আব্বাজান।
মা বেহুলাকে সাজানি হয়েছে?
জি সাজানো হয়ে গেছে।
ওদিকে বরযাত্রী এসে বলেছে, তার বিলম্ব না করে আমি ঠাকুর মশাইকে ডেকে নিচ্ছি। কোথায় ঠাকুর মশাই?
সদাগর মশাই একবারে নশা নেই বসছি নোট করে।
নমস্কার ঠাকুর মশাই, নগ্ন বসে যাচ্ছে, আর বিলম্ব না করে বরযাত্রী এসে বলেছে, আপনার শুভ কাজটি সেরে ফেলুন।
নমস্কার। বলেন। আগে হ্যাঁ হ্যাঁ আগে
এই যে ঠাকুর মশাই,
কও
আপনার ভাবসা তো ভালো না।
কে?
এইদিকে আসেন, আগে বসেন এইখানে। শুনছি লোকের মুখে আপনি নাকি বিয়া পড়াইতে এসে বউ নিয়ে বাগেন।
হেই
আজকে যদি এইরকম চিন্তা করছেন তাহলে কল পাবলিক দুলাই খাইবেন।
আর না, আগে যা করছি তা করন যাব না।
এই দুলা ভাই, আপনি রুমালের বদলে পায়খানা টিস্যু লই আইছেন কে?
বলো। আরে তুমি চিনোই না ডিজিটাল যুগ, এ যুগে এসবই চলে।
তাই তো কই, আগে তো ডিজিটাল যুগ ছিল না, এখন তো টয়লেটে টিস্যু ব্যবহার করা হয় না।
এই যে এই সখী দুলাবারে সরম যেও না,
আমার স্বামীকে লজ্জা দিচ্ছিস না? নেই বিদায় নিয়ে আসেনি।
আছে ওখান টিস্যু চল। তাহলে আরম্ভ করলাম নশা নিয়ে, তাই ধরব
আচ্ছা বলো।
নম নম বর্ষ
নম নম দাস পর পর আইস,
পর ভরস্য নুরা মফুরা করি, গামছা নিয়ে তামসা করি,
লোটা নিয়ে এসো ফুটা করি, গামছা নিয়ে এসো তামসা দেখি।
ব্রাহ্মণের বসনে কয়
ব্রাহ্মণে বচনে বলে, সর্বলোকে বলে,
সর্বলোকে বলে, বেহুলা লোকের বিয়ে হয়ে যায়।
বেহুলা লোকার বিয়ে হয়ে যা।
আম গাছে বান্ধা মুগুর, বিয়া বলে বাবু টুপুর।
আম গাছে বান্দা মুকুর, বিয়ে পড়ালেন আপনি টাপুর টুপুর।
এই যে যে সখীরা দৌড়তে যায় না, একটু সাত পাক দিয়ে নেবো।
ঠিক আছে। হরি বল বল হরি।